শেষ পর্যন্ত হার স্বীকার করলো হামাস। ইসরায়েল এবং প্যালেস্তাইনের যুদ্ধে শান্তি ফেরাতে আমেরিকার প্রেসিডেন্ট donald trump কুড়িটি নতুন দাবি দুই রাষ্ট্রের সামনে রাখেন এবং তিনি পরিষ্কার করে বলেন, যদি হামাস এই পয়েন্টগুলো রিজেক্ট করে, শান্তি ফেরানোর প্রস্তাবে সাড়া না দেয়, তাহলে হামাস এবং গাজাকে সম্পূর্ণরূপে শেষ করবার একটা হুঁশিয়ারি দেওয়া হয়েছে। ইসরায়েল এবং আমেরিকার দুপক্ষের মাধ্যমে দেওয়া হয়েছে। এই কুড়িটি প্রস্তাবের মধ্যে ইসরায়েল সম্পূর্ণরূপে মেনে নিয়েছে, কিন্তু হামাস কিন্তু মানতে পারছে না। ওই কুড়িটি প্রস্তাবের মধ্যে তিন চারটে বিষয়, এর মধ্যে donald trump ইসরায়েলকে স্পষ্ট করে নির্দেশ দিয়েছে গাজার উপরে বোম্বিং করা থেকে বিরত থাকতে। হামাসের কাছে নতুন কোনো কিন্তু অপশন নেই। যুদ্ধে আত্মসমর্পণ করছে হামাস। গাজা এবং প্যালেস্তাইনকে নিয়ে আন্তর্জাতিক মহল নতুন দিক দেখতে চলছে। ভারতের প্রধানমন্ত্রী ডোনাল্ড ভারতের প্রধানমন্ত্রী ডোনাল্ড ট্রাম্পকে টুইট করে ডোনাল্ড ট্রাম্পকে এই শান্তি প্রস্তাব ফেরাতে কিন্তু বন্ধুরা সাধুবাদ জানিয়েছে। এবং তোমাদের বলে রাখি, ট্রাম্পের তৈরি করা শান্তি প্রস্তাবের মধ্যে সবচেয়ে বিতর্কিত জায়গাটি হলো বোর্ড অফ পিস। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের কথা অনুযায়ী যুদ্ধ করবার শর্তগুলো ঠিক মতো যুদ্ধ বন্ধ করবার শর্তগুলো ঠিক মতো পালন হচ্ছে কি না তা দেখার জন্য তৈরি হবে এই বোর্ড। এর মাথায় থাকবে স্বয়ং donald trump এবং সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী টনি ব্লেয়ার। এই দুজনেই কিন্তু কেউই প্যালেস্তাইনপন্থী নয়, বরং দুজনের সাথে ইসরায়েলের ঘনিষ্ঠ সম্পর্ক আছে। আর এই কুড়ি দফা প্রস্তাবের মধ্যে গাজা থেকে হামাসের হাতিয়ার সরিয়ে ফেলার কথা বলা হয়েছে। প্যালেস্তাইনের জমি তৈরি করা হবে একটি অস্থায়ী অরাজনৈতিক সরকার। বন্ধু দেশগুলোকে সামনে রেখে আন্তর্জাতিক সুরক্ষা বাহিনী তৈরি করবে ট্রাম্প। প্যালেস্তাইনের এই জমিতে নিয়ে যাবে ইসরায়েলের ডিফেন্স ফোর্স আইডিএফ। পরবর্তী পর্যায়ে তাদের একমাত্র কাজ হবে হামাসের গুপ্ত ঘাঁটি ধ্বংস করা। বন্ধুরা, তো বন্ধুরা তোমাদের বলে রাখি, আমাদের কিন্তু একটি কাজের খবর এসছে, যেটা হচ্ছে এটা হচ্ছে ব্যাঙ্গালোর ক্যামেগৌড়া এয়ারপোর্টের পাশেই একটি বিখ্যাত হোটেল আছে, ফাইভ স্টার হোটেল আছে। সেই ফাইভ স্টার হোটেলে বেশ কিছু স্টিওয়ার্ড লাগবে, যাদের বয়স আঠেরো থেকে পঁয়ত্রিশ, অন্তত মাধ্যমিক পাস, ঠিক আছে, তারা এই কাজটা করতে পারো। এখানে তোমাদের ভালোই বেতনটা ভালোই দেবে। তো এখানে বারো ঘন্টা ছাব্বিশ দিন কাজ হবে এবং তিন বেলা বিনামূল্যে খাবার এবং থাকার জায়গা দেবে। তো এটা হচ্ছে ব্যাঙ্গালোর ক্যামেগোড়া ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, তার পাশেই হচ্ছে এই ফাইভ স্টার হোটেল। এই ফাইভ স্টার হোটেলের মধ্যে তোমাদের কি কাজ হবে? স্টিওয়ার্ডের কাজ হবে, প্যান্ট্রি বয়ের কাজ হবে, মানে তোমাদের চা কফি পরিবেশন করা, খাবার পরিবেশন করা, তারপরে নাস্তা পরিবেশন করা, ওই ঠিক আছে, যারা হচ্ছে এয়ারপোর্ট থেকে বেরোচ্ছে, ওই হোটেলে ঢুকছে, সেই সব গেস্টদের খাবার পরিবেশন করা, এই তোমার কাজ হবে। তো তোমরা যদি ইন্টারেস্ট থাকো তাহলে এই কাজের জন্য তোমরা অফিসিয়াল ইমেল অ্যাড্রেস আমি দিয়ে দেবো, সেই অফিসিয়াল ইমেল অ্যাড্রেসে তোমরা সিভি পাঠিয়ে দেবে। যদি যদি কেউ এই কাজের জন্য ইন্টারেস্ট থাকো তাহলে সিভি পাঠিয়ে দেবে। আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে অফিসিয়াল ইমেল অ্যাড্রেস দিয়ে দেবো। এছাড়া আমাদের প্রতিদিনকার জব আপডেট টেলিগ্রাম চ্যানেলেও দেওয়া থাকে, হোয়াটসঅ্যাপ চ্যানেলেও দেওয়া থাকে তোমরা। এবং আমাদের যে ভারতবর্ষের সরকার নতুন একটি অ্যাপ চালু করেছে, যেটার নাম হচ্ছে আরাটাই অ্যাপ। আরাটাই স্বদেশি হোয়াটসঅ্যাপের মতন, সেখানেও তোমরা জয়েন করতে পারো। তো বন্ধুরা, তোমাদের এই কাজের খবরটা এই ভিডিও চলাকালীন মাঝখানে আমি দিয়ে দিলাম। তো বন্ধুরা, ইসরায়েলের বন্ধু দেশগুলোকে সামনে রেখে আন্তর্জাতিক সুরক্ষা বাহিনী তৈরি করবে ট্রাম্প, প্যালেস্টাইনের এই জমিতে নিয়ে যাবে ইসরায়েলের ডিফেন্স ফোর্স আইডিএফ। পরবর্তী পর্যায়ে তাদের একমাত্র কাজ হবে হামাসের গুপ্ত ঘাঁটি ধ্বংস করা। তো বন্ধুরা, তোমরা এই ইসরায়েল এবং প্যালেস্টাইনের যুদ্ধবিরতি কিভাবে দেখছো এবং তোমরা কি আলোচনা করছো সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাও, ঠিক আছে? তোমাদের প্রতিক্রিয়া আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। পরবর্তী কাজের খবরগুলো দিতে আমাদের আমার যাতে উৎসাহ বাড়ে, আন্তর্জাতিক এবং দেশের সমস্ত কাজের পলিটিক্যাল news এবং আন্তর্জাতিক news তোমাদের সামনে আমি দেব। তো এখন এ পর্যন্তই। তোমাদের পুজো কেমন কাটলো এবং এখন আগামীকাল তো লক্ষ্মী পুজো, তারপরে আবার কালী পুজো, দেওয়ালি উৎসব আছে। তোমাদের সেই সব উৎসব ভালো করে থাক কাটুক এবং পরিবার নিয়ে তোমরা ভালো থাকো, এটাই আমি চাই। তো ধন্যবাদ, ভালো থাকবে, thank you.